ওই তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। উলিদের উলিদের দুশমন হুঁশিয়ার সাবধান। নবী উলির দুশমন হুঁশিয়ার সাবধান। বাংলাদেশের সকল মুসলিম এক হও, লড়াই করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আমরা জাতীয় সমাবেশ করেছি ফিলিস্তিন মুসলমানদের মুক্তির লক্ষ্যে। মুসলমানদের যে জ্বালাও পোড়াও ইহুদি কুখ্যাত ইসরায়েল গোষ্ঠী, অবৈধ ইসরায়েল গোষ্ঠী, তাদের সেই দুর্নীতির কালো হাতকে ভেঙে দেওয়ার জন্য আমরা সারা পৃথিবী থেকে আমরা মুসলমানরা প্রতিবাদ জানাই। বিশেষ করে আমরা ঢাকাতে আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা জাতীয় সমাবেশ করেছি, প্রতিবাদ জানাইছি। আমরা এই সমাবেশের মাধ্যমে আমরা আল্লাহ তাআলাকে প্রমাণ করে দিয়েছি যে আমরা প্রত্যেক মুসলমানের পক্ষে আছি, আমরা বেলায়েতের পক্ষে আছি। অলি আউলিয়াদের মাধ্যমে এদেশে ইসলাম কায়েম হয়েছে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের ভিতরে অলিদের বেলায়েতের মাধ্যমে ইসলাম কায়েম হয়েছে। আমরা চাই আগামীর বাংলাদেশ সুন্নিয়তের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ অলি আউলিয়াদের বাংলাদেশ। অলি আউলিয়াদের পীর মুর্শিদদের হাত ধরে আমরা মুরিদ হয়ে, পীর মুর্শিদের হাত ধরে আমরা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির মতো এদেশে ইসলামের বিজয় দেখতে চাই। আর কোনো স্বৈরাচার বৈষম্যর ঠাঁই এই বাংলাদেশে যেন না হয়। আমাদের সকল মুসলমানকে সুন্নিয়তের পতাকা তলে আসতে হবে, সকল মুসলমানকে ইমানের ঝান্ডা, ইমানের নিশা উড়াতে হবে। সবাইকে ইসলামের পতাকা তলে আসার জন্য সুন্নিয়তের বেলায়েতের পয়গামের কোনো বিকল্প নেই। সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা? সুন্নিয়ত, সুন্নিয়ত, রাজপথ কায়েম হবে সুন্নিয়ত, ইসলামী শরীয়ত, শরীয়ত কায়েম হবে সুন্নিয়ত, সুন্নিয়ত। নবী অলি যেখানে, নবী অলি যেখানে, ইসলামের দুশ্মনেরা, ইসরায়েলি দুশ্মনেরা, ইসরায়েলি দালালেরা, কোকা কোলা সেভেন আপ, প্রাণ প্রাণ কোম্পানির সকল পণ্য বয়কট, বয়কট।
আসলে এই সমাবেশটা হওয়ার কথা ছিল আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে, হয়তো প্রশাসনিক কারণে বা যে কোনো ত্রুটির কারণে আমাদেরকে প্রশাসন অনুমতি দিয়েও আবার শেষমেশ অনুমতি পত্র নিয়ে নিয়েছে। পরে আমাদেরকে সচিবালয়ে ইয়াতে কোথায় এই আমাদেরকে এইখানে অবস্থান করে দেওয়া প্রেস ক্লাবে আমাদেরকে সুন্দর শান্তিপূর্ণভাবে সমাবেশটা করার জন্য অনুমতি দিয়েছে। সে আমরা এক ঘন্টার মধ্যে জানান দিয়েছি, পুরা ঢাকাবাসী দেখেছে আমাদের সুন্নি জনতা দল। তো আপনারা তো দেখেছেন না, অবশ্যই আসতাম
কর্মসূচি হচ্ছে শুধু ফিলিস্তিন নয়, ভারতের যারা মুসলিম মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে তাদের পক্ষে আজকের আমাদের এই প্রোগ্রাম। শুধু তাই নয়, মিয়ানমারে যায় মুসলমানদেরকে হয় নির্মমভাবে হত্যা করা হচ্ছে, এটা এটার পক্ষে আমাদের, কাশ্মীরের মুসলমানের পক্ষ, সমস্ত বিশ্বের যত মুসলমান নির্যাতিত হচ্ছে তাদের পক্ষে আজকের এই প্রোগ্রাম। তো আজকে আমাদের এই প্রোগ্রামের মধ্যে অনেকেই অনেক কথা বলে বিভ্রান্তি ছড়াইয়ে সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, আমাদেরকে স্বৈরাচারের দোষের বলে অনেক ট্যাগ লাগাই দিছিল অনেকেই, কিন্তু পারে নাই, ঠিক না? এই দাঁত ভাঙে দেবো আমরা আমরা দিয়েছি। রাজধানী, পুরো রাজধানীর মধ্যে সুন্নি জনতার সয়লাব পেয়ে গেছে। এই সুন্নি জনতাকে দমায় রাখতে পারবে না।
ইনশাল্লাহ,
অন্তর্বর্তীকালীন সরকার অনেক ভুল করেছেন আপনি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আপনি অনেক ভুল করেছেন, সুন্নিদেরকে মূল্যায়ন করেন নাই। আপনি দেখেন সুন্নিরা যদি শান্তিপ্রিয়ভাবে সমাবেশ করতে পারে, সুন্নিরা চাইলে শান্তিপূর্ণভাবে মসনদ দখল করতে পারে। ভোটের মাধ্যমে যদি সুস্থ নির্বাচন হয় বাংলাদেশের মধ্যে প্রতিটা জেলায় জেলায় প্রতিটা সংসদের মধ্যে সুন্নিয়তের প্রতিদ্বন্দ্বী থাকবে, সবচাইতে কঠোরভাবে তারা ভোটের মাধ্যমে নির্বাচিত হবে, ঠিক কিনা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই বাংলাদেশের মধ্যে যতগুলো রাজনীতি দল আছে, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত ইসলাম বলেন, আওয়ামী লীগ বলেন, সবাইকে বলতেছি সুন্নিদেরকে আপনারা অবজ্ঞা করেছেন, অবহেলা করেছেন। আজকে দেখেন সুন্নিরা যদি চাইলে শুধুমাত্র এক ঘন্টার যদি আবাসও দেয়, এই ঢাকা শহরের মধ্যে সুন্নিদের, এই ঢাকা শহর সুন্নিদের হাত হয়ে যাবে। সুন্নিরা যদি চায়, শুধু বাংলা নয়, প্রতিটা বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় তারা চাইলে যে কোনো সময় সুস্থভাবে, সুন্দরভাবে, আনন্দের সাথে সেরকম প্রোগ্রাম দিতে পারে। তা মিডিয়ার ভাইকে ধন্যবাদ করব।